টলিউডে অভিনেত্রীদের পারিশ্রমিক বৃদ্ধি নিয়ে অনেকদিন ধরে সোচ্চার হচ্ছেন অনেক অভিনেত্রী। এ নিয়ে প্রথমে মুখ খুললেন প্রিয়াঙ্কা চোপড়া, যিনি বলিউড পেরিয়ে এই মুহূর্তে মাত করছেন হলিউডে। নায়িকাদের পারিশ্রমিক কেন নায়কদের থেকে কম হবে তা নিয়ে বহুদিন ধরেই বহু সমালোচনা বিতর্ক হয়েছে। তা নিয়ে আজও বেশ সরগরম বলিউড পাড়ার অভিনেত্রীরা। এদিকে টলিউডে পারিশ্রমিক নিয়ে নায়িকাদের কোনো গরমের অস্বস্তিকর বক্তব্য সেভাবে জোরালো হয়নি। এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন টলিউড নায়িকা কীরকম পারিশ্রমিক পান। তবে এই তালিকায় সবাইকে পেছনে ফেলে দিয়েছে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ঋতুপর্ণা সেনগুপ্ত বাংলা চলচ্চিত্রের নব্বইয়ের দশকে একাই মাত করে রেখেছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এই অভিনেত্রীর জনপ্রিয়তা এখনও কিছু কম নয়। তার প্রতি সিনেমার পারিশ্রমিক এগারো লাখ রুপি। পাওলি দম টলিউডের আরেক নামী অভিনেত্রী তথা দক্ষ নায়িকা পাওলি দম প্রতি ফিল্ম প্রতি দশ লাখ রুপি করে পারিশ্রমিক নেন। বাংলা চলচ্চিত্রের সমান্তরাল ছবিতে পাওলি যেভাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন তা প্রশংসনীয়। রাইমা সেন বাংলা চলচ্চিত্রে যে সকল অভিনেত্রী রয়েছে তাদের মধ্যে অন্যতম ও দক্ষ অভিনেত্রী রাইমা সেন। স্বনামধন্য অভিনেত্রীর পরিবারের সন্তান এই নায়িকার পারিশ্রমিক প্রতিটি সিনেমা পিছু সাত লাখ রুপি। পায়েল সরকার প্রতিটি সিনেমা পিছু আট লাখ রুপি পারিশ্রমিক হিসাবে নেন। টালিউডের এই মিষ্টি নায়িকা নিজেকে দিন দিন পরিণত করেছে বাণিজ্যিক ছবি হিসেবে সমান্তরাল ছবিতে। অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের পারিশ্রমিক তেইশ লাখ রুপি প্রতিটি ফিল্মের জন্য। শুনতে কিছুটা অবাক লাগলেও টালিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী কোয়েল ও ঋতুপর্ণাকে পারিশ্রমিকের বিচারে শুভশ্রী ছাপিয়ে গেলেন বলেই সূত্রের খবর। কোয়েল মল্লিক বাংলা চলচ্চিত্র জগতে অন্যতম প্রত্যাখ্যান অভিনেত্রী কোয়েল মল্লিক। বলা যায় এই মুহূর্তে তার জনপ্রিয়তা তুঙ্গে। প্রতি ফিল্মের জন্য কোয়েল মল্লিক বিশ লক্ষ রুপি পারিশ্রমিক নেন। শ্রাবন্তী প্রতিটি ফিল্মের জন্য শ্রাবন্তী পারিশ্রমিক হিসেবে পান আঠারো লক্ষ রুপি। বাণিজ্যিক বাংলা ছবিতে শ্রাবন্তী বেশ নাম অর্জন করেছে। মিমি চক্রবর্তী এই সুন্দরী অভিনেত্রীর পারিশ্রমিক সতেরো লাখ রুপি। সিরিয়ালের অভিনয় দিয়ে তার ক্যারিয়ার শুরু হলেও তিনি দিনে দিনে নিজের দক্ষতায় ঢালিউডের প্রথম সারির অভিনেত্রী হিসেবে উঠে এসেছেন। নুসরাত জাহান বাংলা চলচ্চিত্র জগতে অন্যতম জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। একের পর এক হিট ছবির নায়িকা নুসরাত প্রতি ফিল্ম প্রতি পনেরো লক্ষ রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। সায়ন্তিকা গঙ্গোপাধ্যায় অভিনেত্রী সায়ন্তিকা গঙ্গোপাধ্যায় প্রতিটি ফিল্ম পিছু চোদ্দ লক্ষ রুপি পারিশ্রমিক নেন। এই মুহূর্তে বাণিজ্যিক বাংলা ছবিতে তার জনপ্রিয়তা বেশ ভালো। বন্ধুরা, আরও ভালো খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।